AS 01 HC 8383C নম্বরের একটি 12 চাকার মালবাহী ট্রাক মেঘালয় থেকে চুড়াইবাড়ি যাওয়ার পথে ভাঙ্গা বাস স্ট্যান্ডের নিকটবর্তী এলাকায় ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মেরে উল্টে পড়ে যায় গতকাল রাত 9টায়। বরাত জোরে চালক সুশান্ত দাস প্রাণে বেঁচে যান। এলাকার বিশিষ্ট সমাজকর্মী বিধুভূষণ দত্ত সহ আরও অনেকেই এই কাজে সহায়তার জন্য এগিয়ে আসেন, যোগাযোগ করেন পুলিশের সাথে। রোজ রোজ দুর্ঘটনার সংখ্যা বেড়ে যাচ্ছে, এতে করে জনগণের মধ্যে এক আতঙ্ক বিরাজ করছে। বেহাল রাস্তার এই অবস্থায় উন্নত ট্রাফিক ব্যবস্থার জন্য প্রতিদিন দুর্ঘটনা ঘটে যাচ্ছে, এ ধরনের ক্ষোভ প্রকাশ করছেন এলাকার সচেতন মহল। Ananda bharati News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই আমি প্রদীপ চন্দ্র দাস। সংবাদ সংগ্রহ ছিলেন বিধুভূষণ দত্ত।